বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের মালদ্বীপে যে ডান্ডু খেতে কাজ করে ওদের স্যালারি কেমন আর ওদের কাজটা কি, ওরা ফ্যাসিলিটিটা কি সমান কিনা আজকে জানতে চাইবো।
ये हमारा दिल्ली प्रदेश है और आजमगढ़ जिला पड़ता है और वहाँ से हम यहाँ काशी में बिलोंग किया है। यहाँ रहने में अच्छा लग रहा है, खेती गृहस्थी का काम है।
মালদ্বীপের ডান্ডু খেতে যারা কাজ করেন সবাই রেডি থাকেন, ইউটিউবার মিজান যে কোনো সময় আপনার খেতে গিয়ে আপনার ভিডিও করার জন্য চলে আসবে।
প্যার মহব্বত দেইখা ভালোবাসা তো দিছি, এটি খাবার খাইবেন নিয়া, খাইয়া আমরা লেগে দোয়া করবেন।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কাশিদু আইল্যান্ডে আসলাম ভিউয়ার্সদের কমেন্টসের উত্তর পেয়ে। আজকে ওদের ভালোবাসা আমি একদম কি বলবো, অন্যরকম হয়ে গেছি। মানুষ মানুষকে ভালোবাসতে পারে, এত মহব্বত করে, কাছে না আসলে বোঝা যায় না। বাংলাদেশি এবং ইন্ডিয়ানদের মালদ্বীপে যে ডান্ডু খেতে কাজ করে ওদের স্যালারি কেমন আর ওদের কাজটা কি, ওরা ফ্যাসিলিটিটা কি সমান কিনা আজকে জানতে চাইবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম।
अस्सलाम वालेकुम।
ওয়ালাইকুম সালাম। कैसा है भाई?
बढ़िया है।
तुमको कौन प्रदेश?
ये हमारा दिल्ली प्रदेश है और आजमगढ़ जिला पड़ता है और वहाँ से हम यहाँ काशी में बिलोंग किया है। यहाँ रहने में अच्छा लग रहा है, खेती गृहस्थी का काम है, थोड़ा पैसा वैसा की भी दिक्कत पड़ती है।
Maldives come in?
Maldives कामिन तो यहाँ का पता नहीं हमें सर पूरा भी, और पहले पहली बार यहाँ आया हूँ सर।
আসলে ওর কথা আমি তেমন বুঝি না, আমি হিন্দি কম বুঝি। তো ভাই আপনি ও কি বলছে একটু বলে দেন তো।
হ্যাঁ কইতে আছে যে আইসে আজকে 3 মাস হয়েছে, নতুন লোক তো 3 মাস হয়েছে আইসে, হ্যাঁ বাসাটা সেই দেশে কিছু জানে না, তো এই বেতনটা একটু কম হয়ে যায় এটাই কইলো আর কি।
ওর বেতন আর আপনাদের বেতন কি সেম?
না, ওর বেতন মোটামুটি কাছাকাছি, তো সেম না। হ্যাঁ নতুন লোক আর পুরান লোকের তো আর সেম হয় না।
ওর কাজটা আর আপনাদের কাজটা কি সেম?
হ্যাঁ কাজ মোটামুটি কাজ সেমে, তবে হেরা তো হইলো নতুন, হেরা আমরা পুরান লোক দেয় দেওয়ান লাগে। আমি আইসি আজকে 6 বছর এই জায়গায়, এই আইল্যান্ডে আইসি 6 বছর, মালদ্বীপের বয়স আমার 10 বছর চলে। তো হেরা আইসে নতুন, আজকে 3 মাস 4 মাস হয়েছে এরকম আইসে। তো হেরার বেতনে আর আমরা বেতনে একটু সেম হইতো না, একটু তফাৎ আছে।
সেম হবে না। খানা থাকা সব ফ্যাসিলিটি কি?
খানা থাকা সব সেম, মালিক দিতে আছে, খানা থাকা সব সেম, এর স্যালারি একটু বেশ কম।
নতুন হিসেবে স্যালারি একটু বেশ কম। প্রিয় বন্ধুরা, ওর থেকে অনেক কিছু জানতে পারলাম যে ও এখানে 3 মাস হয়েছে আসছে, কাজের পরিমাণে ওর স্যালারি একটু কম, কিন্তু আস্তে আস্তে হয়তো বাড়বে। এটাই স্বাভাবিক, নতুন অবস্থা, কোনো জায়গায় বেতন ভালো হয় না। তো আজকে যে জিনিসগুলো নিয়ে ওরা দাঁড়িয়ে আছে এটা হলো একটা ভালোবাসার উপহার। আজকে
मैं अपना समझकर बहुत प्यार से माँ इज्जत मान सम्मान किया भाई का, अपने तरफ से दिया है खाने के लिए।
খানে কা হ্যাঁ
तुम लोग मम्मा पापा सब
सब है, सब है।
सब कैसा है, क्या है?
माँ ठीक है, बाप भी ठीक है, मेरी बीवी बच्चे भी हैं, सब सही सलामत है, 4 बच्चे हैं।
में वो गांव में सब जगह
गांव में जो जो हमारे फोटो देखे इस वीडियो को शेयर करे।
हाँ, लाइक शेयर करे।
এই সংক্ষেপে বিদায় নিব এখান থেকে। আজকে নুরুল ভাই, আপনি যে আমার জন্য এই যে খাবারগুলো, খাবারের জিনিসগুলো, তরকারিগুলো রাখছেন, কেন এগুলো দিলেন? আর একটু সংক্ষেপে যদি বলতেন।
বাংলাদেশের, আমরা বাংলাদেশের আইছেন আমরা কাছে কাশিদু আইল্যান্ডে, পেয়ার মহব্বত দেখিয়া ভালোবাসা তো দিছি, এটি খাবার খাইবেন নিয়া, খাইয়া আমরা লেগে দোয়া করবেন, সবার কাছে কইবেন, এই তো।
মালদ্বীপের ডান্ডু খেতে যারা কাজ করেন সবাই রেডি থাকেন, ইউটিউবার মিজান যে কোনো সময় আপনার খেতে গিয়ে আপনার ভিডিও করার জন্য চলে আসবে। দেখা হবে নতুন কোনো আইল্যান্ডে, নতুন কোনো জায়গা। ভালো থাকবেন সবাই। আজ এখানে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।